না আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খলাকতু বিয়দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপা ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সঞ্জা দিলে এই কপালটার এত দাম এই কপাল কোনটা কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি